শেখ হাসিনাকে অপসারণে দু হাজার উনিশ থেকে পরিকল্পনা নেয় যুক্তরাষ্ট্র। এবং সর্বশেষ জানাবো নির্বাচনের সময়সূচি নিয়ে মুখোমুখি অবস্থানে রাজনৈতিক দলগুলো। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। শেখ হাসিনাকে অপসারণে দু হাজার উনিশ থেকে পরিকল্পনা নেয় যুক্তরাষ্ট্র। সাবেক নিষিদ্ধ প্রধানমন্ত্রী শেখ হাসিনা ছাত্র জনতার গণ বিপ্লবের পর দেশ ছেড়ে ভারতে পালিয়ে গেছেন গত পাঁচই আগস্ট। শেখ হাসিনা বারবারই দাবি করেছেন তাকে ক্ষমতা থেকে সরানোর পেছনে যুক্তরাষ্ট্রের হাত ছিল, কিন্তু যুক্তরাষ্ট্র স্পষ্টভাবে জানিয়েছে তারা এই ঘটনার সঙ্গে কোনোভাবেই যুক্ত নয়। তাদের মতে Bangladesh এর ছাত্র জনতার অভ্যুত্থানের ফলেই হাসিনা পদত্যাগ করতে বাধ্য হয়েছেন। এরই মধ্যে ভারতীয় সংবাদ মাধ্যম the Sunday guardian একটি চাঞ্চল্যকর প্রতিবেদন প্রকাশ করেছে, যা ভূ রাজনীতিতে নতুন মাত্রা যোগ করেছে। Document show U S set in motion plan to out Hasina শিরোনামে প্রকাশিত the Sunday গার্ডিয়ানের প্রতিবেদনে বলা হয়েছে, শেখ হাসিনাকে উৎখাতের পরিকল্পনা দু হাজার উনিশ সাল থেকেই শুরু হয়েছিল। প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, কিছু নথি পর্যালোচনার মাধ্যমে দেখা গেছে যুক্তরাষ্ট্র দু হাজার উনিশ সালে প্রথম দিক থেকেই হাসিনাকে অপসারণের পরিকল্পনা করে আসছে। এই নথিগুলোর ওপর ভিত্তি করে বলা হয়, যুক্তরাষ্ট্রের সরকারি অর্থায়নে পরিচালিত কিছু সংস্থা এই পরিকল্পনা বাস্তবায়নের দায়িত্ব নেয়। উনিশশো ছিয়ানব্বই সালে মঙ্গোলিয়া, দু হাজার এক সালে হাইতি এবং দু হাজার একুশ সালে উগান্ডার মতোই Bangladesh এর ক্ষেত্রে ইন্টারন্যাশনাল রিপাবলিকান ইনস্টিটিউট যুক্তরাষ্ট্রের শাসন ব্যবস্থার পরিবর্তে একটি বড় ভূমিকা পালন করেছে। The Sunday গার্ডিয়ানের প্রতিবেদনে বলা হয়, এই পরিকল্পনা বাস্তবায়নে ন্যাশনাল এন্ডাওমেন্ট ফর ডেমোক্রেসি এবং United States Agency for International Development মূলত ইন্টারন্যাশনাল রিপাবলিকান ইনস্টিটিউটকে দায়িত্ব দেয়। নথিগুলোতে আরও উল্লেখ করা হয়েছে, ভারতের হস্তক্ষেপ প্রতিরোধের জন্য প্রকল্পটি গুরুত্বপূর্ণ ছিল। বিশেষ করে Bangladesh এর রাজনৈতিক অঙ্গনে ভারতের প্রভাব প্রতিহত করতে এই প্রকল্প প্রয়োজনীয় হয়ে দাঁড়িয়েছিল। ওয়াশিংটন ভিত্তিক ইন্টারন্যাশনাল রিপাবলিকান ইনস্টিটিউটের মূল উদ্দেশ্য হল গণতান্ত্রিক প্রতিষ্ঠান, রাজনৈতিক দল, সুশীল সমাজ এবং নির্বাচনী প্রক্রিয়াকে সমর্থন করে গণতন্ত্রের প্রচার করা। এছাড়া United States Agency for International Development অর্থায়িত প্রকল্পগুলোর বাস্তবায়নে অংশীদার হওয়া, National Democratic Institute, Center for International Private Enterprise এবং সলিডারিটি সেন্টারের পাশাপাশি ইন্টারন্যাশনাল রিপাবলিকান ইনস্টিটিউট চারটি মূল প্রতিষ্ঠানের মধ্যে একটি। ন্যাশনাল এন্ডাওমেন্ট ফর ডেমোক্রেসি গণতান্ত্রিক প্রতিষ্ঠান এবং প্রক্রিয়াগুলোকে শক্তিশালী করার লক্ষ্যে বিভিন্ন প্রকল্পের জন্য ইন্টারন্যাশনাল রিপাবলিকান ইনস্টিটিউটকে অনুদান প্রদান করে। ন্যাশনাল এন্ডাওমেন্ট ফর ডেমোক্রেসি উনিশশো তিয়াত্তর সালে প্রতিষ্ঠিত হয় এবং এটি একটি বেসরকারি অলাভজনক সংস্থা যা মূলত মার্কিন কংগ্রেস দ্বারা অর্থায়ন করা হয়। এটি স্বাধীনভাবে কাজ করে এবং মার্কিন পররাষ্ট্র দপ্তরের মাধ্যমে বার্ষিক অর্থ বরাদ্দ পায়। অন্যদিকে United State Agency for International Development একটি সরকারি সংস্থা যা আন্তর্জাতিক উন্নয়ন এবং বিদেশি সহায়তার জন্য কাজ করে। দু হাজার উনিশ সালের মার্চ মাসে United States Agency for International Development এবং ন্যাশনাল এন্ডাওমেন্ট ফর ডেমোক্রেসি থেকে অনুদান পাওয়ার পর ইন্টারন্যাশনাল রিপাবলিকান ইনস্টিটিউট ঢাকায় শাসন ব্যবস্থার পরিবর্তন আনতে একটি প্রকল্প শুরু করে। এই প্রকল্পের নাম দেওয়া হয় প্রমোটিং অ্যাকাউন্টেবিলিটি, ইনক্লুসিভিটি এবং রেজিলিয়েন্সি সাপোর্ট প্রোগ্রাম। এটি বাইশ মাস ধরে চলে এবং দু হাজার একুশ সালের জানুয়ারিতে শেষ হয়। এই প্রকল্পের উদ্দেশ্য ছিল বাংলাদেশের রাজনৈতিক প্রক্রিয়ায় নাগরিকদের অংশগ্রহণ বাড়ানো এবং কর্তৃত্ববাদ বিরোধী কণ্ঠস্বরকে জোরদার করা। প্রতিবেদনে আরও বলা হয়, ইন্টারন্যাশনাল রিপাবলিকান ইনস্টিটিউট বাংলাদেশের নাগরিকদের রাজনৈতিক সম্পৃক্ততা বাড়ানোর জন্য একটি সামাজিক ক্ষমতায়ন প্রকল্প বাস্তবায়ন করেছিল। এর মাধ্যমে ইন্টারন্যাশনাল রিপাবলিকান ইনস্টিটিউট স্থানীয় ও অপ্রথাগত ফোরামগুলোকে লালন করেছে, যেখানে নাগরিক কেন্দ্রিক আলোচনা হতো। এই প্রকল্পে ইন্টারন্যাশনাল রিপাবলিকান ইনস্টিটিউট বিভিন্ন শিল্পী এবং সংগঠনের সঙ্গে কাজ করেছে এবং এগারোটি অ্যাডভোকেসি অনুদান প্রদান করেছে। এর ফলে তৈরি করা শিল্পকর্মগুলো প্রায় চার লাখ বার প্রদর্শিত হয়েছিল। এর মধ্যে ছিল সঙ্গীত, অভিনয়, শিল্প প্রদর্শনী এবং theatre performance. International Republican Institute lesbian, gay, bisexual, trans, intersex, Bihari এবং অন্যান্য জাতিগত সংখ্যালঘু সম্প্রদায়ের সঙ্গে কাজ করেছে। এছাড়া সাতাত্তর কর্মীকে প্রশিক্ষণ দেওয়া এবং তিনশো ছাব্বিশ জন নাগরিককে তেতাল্লিশটি সুনির্দিষ্ট নীতিগত দাবি তৈরিতে নিযুক্ত করা হয়েছিল। এই দাবিগুলো পঁয়ষট্টি জন সরকারি কর্মকর্তার সামনে উপস্থাপন করা হয়। প্রসঙ্গত, দু হাজার চব্বিশ সালের নির্বাচনের আগে দু হাজার একুশ সালের ফেব্রুয়ারি থেকে সেপ্টেম্বর পর্যন্ত একটি প্রকল্পের অধীনে ইন্টারন্যাশনাল রিপাবলিকান ইনস্টিটিউট এবং ন্যাশনাল এন্ডাওমেন্ট ফর ডেমোক্রেসি থেকে নয় লাখ ডলার অনুদান পেয়েছিল। এই প্রকল্পের উদ্দেশ্য ছিল রাজনৈতিক বিতর্ক ও সিদ্ধান্ত গ্রহণের জন্য প্রান্তিক কণ্ঠস্বর, বিশেষ করে যুবক ও নারীদের ক্ষমতায়ন করা, রাজনৈতিক প্রক্রিয়ায় অংশ নিতে নারীদের উৎসাহিত করা এবং ছাত্র সংগঠনের মাধ্যমে অহিংস রাজনৈতিক অংশগ্রহণের প্রয়োজনীয়তা তুলে ধরা। এই নথিতে মার্কিন পররাষ্ট্র দপ্তরের পাঁচজন কর্মকর্তা এবং ঢাকায় অবস্থিত মার্কিন দূতাবাসের তিনজন কর্মকর্তা, United States Agency for International ডেভেলপমেন্টের দুজন কর্মকর্তা এবং একজন রাজনৈতিক কর্মকর্তাকে প্রাথমিক যোগাযোগের মাধ্যমে হিসেবে চিহ্নিত করা হয়েছে। The Sunday guardian তাদের নাম প্রকাশ করতে চায়নি। মার্কিন যুক্তরাষ্ট্রের এই পুরো প্রকল্পটি শেখ হাসিনা দেশ ছেড়ে ভারতে পালিয়ে যাওয়া এবং বাংলাদেশের শাসন ব্যবস্থার পরিবর্তন আনতে ব্যাপক প্রভাব ফেলছে এবং প্রায় চার লাখ বাংলাদেশি নাগরিককে সরাসরি প্রভাবিত করেছে। এছাড়া the Sunday গার্ডিয়ানের ওই প্রতিবেদনে দেশের কোথায় কিভাবে শেখ হাসিনাকে অপসারণের জন্য বিভিন্ন কর্মসূচির নামে প্রশিক্ষণ দেওয়া হয় তার উল্লেখ রয়েছে।
নির্বাচনের সময়সূচি নিয়ে মুখোমুখি অবস্থানে রাজনৈতিক দলগুলো। আগামী বছর এপ্রিল মাসের প্রথমার্ধের যে কোনো দিন ত্রয়োদশ জাতীয় সংসদ অনুষ্ঠিত হবে বলে জানিয়েছে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। নির্বাচনের সময়সীমা উল্লেখ করতে গিয়ে প্রধান উপদেষ্টা বলেন, বিচার সংস্কার ও নির্বাচন সংক্রান্ত চলমান সংস্কার কার্যক্রম পর্যালোচনা করে আমি আজ দেশবাসীর কাছে ঘোষণা করছি যে আগামী জাতীয় নির্বাচন দু হাজার ছাব্বিশ সালের এপ্রিলের প্রথমার্ধের যে কোনো একটি দিনে অনুষ্ঠিত হবে। এই ঘোষণার ভিত্তিতে নির্বাচন কমিশন উপযুক্ত সময় আপনাদের কাছে নির্বাচনের বিস্তারিত রোডম্যাপ প্রদান করবে। প্রধান উপদেষ্টার এমন ঘোষণার পর দেশের রাজনৈতিক অঙ্গনে দেখা গেছে মিশ্র প্রতিক্রিয়া। কেউ কেউ সন্তোষ প্রকাশ করলেও বিএনপি সহ বেশ কয়েকটি রাজনৈতিক দল এই ঘোষণায় অসন্তোষ প্রকাশ করেছে। তাদের বক্তব্য, বিভিন্ন কারণে এপ্রিলে নির্বাচন সম্ভব নয়, ফলে চলতি বছর ডিসেম্বরে নির্বাচনের দাবিতে অনড় তারা। বিশেষ করে বিএনপির একাধিক নেতা বলেছেন, প্রধান উপদেষ্টার এমন ঘোষণাতে জাতির প্রত্যাশা পূরণ হয়নি। তাছাড়া এটিকে কেউ কেউ রাজনৈতিক ভাব্যতার সীমা অতিক্রম বলেও মন্তব্য করেছেন। ডিসেম্বরের মধ্যে নির্বাচনের দাবিতে অনড় বিএনপি। প্রধান উপদেষ্টার ভাষণের পর গতকাল রাতে বিএনপির স্থায়ী কমিটির একটি জরুরি সভা অনুষ্ঠিত হয়। এতে লন্ডন থেকে ভার্চুয়ালি যোগ দেন দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। পরে বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী গণমাধ্যমের সংবাদ বিজ্ঞপ্তি পাঠিয়ে নির্বাচন দিয়ে দলীয় অবস্থানের কথা জানানো হয়। বিজ্ঞপ্তিতে জানানো হয়, জনগণের ভোটাধিকার ফিরিয়ে দিতে হলে আর সময় ক্ষেপণ না করে দ্রুত নির্বাচন প্রয়োজন। তাদের মতে এই বিলম্বের পেছনে রয়েছে একটি বিশেষ রাজনৈতিক গোষ্ঠীর প্রভাব। এতে আরও বলা হয়, অন্তর্বর্তী সরকার জাতীয় ঐক্যের কথা বলছে, কিন্তু বাস্তবে তারা নির্দিষ্ট একটি পক্ষের প্রভাবের বাইরে যেতে পারছে না। এতে অধিকাংশ রাজনৈতিক দলের মতামত উপেক্ষিত হচ্ছে এবং নির্বাচনের নিরপেক্ষতা নিয়ে সাধারণ মানুষের মধ্যে যথেষ্ট প্রশ্ন এবং শঙ্কা তৈরি হচ্ছে। এছাড়া দলটির মহাসচিব আজ ঈদের নামাজ শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে বলেন, আমাদের শুরু থেকে দাবি ছিল ডিসেম্বরের মধ্যেই নির্বাচন হতে হবে। দেশের সাধারণ মানুষের প্রত্যাশাও সেটাই। কিন্তু যেভাবে সময় নির্ধারণ করা হয়েছে সেটি দেশের বাস্তবতা এবং জনগণের সুবিধার কথা মাথায় রেখে করা হয়েছে বলে মনে হয় না। তিনি আরও বলেন, এপ্রিল মাসে প্রচণ্ড গরম, বৃষ্টি এবং ঝড়ের ঝুঁকি থাকে। এছাড়া ওই সময় রোজা এবং পাবলিক পরীক্ষাও চলবে। এরকম পরিস্থিতিতে নির্বাচন আয়োজন কঠিন হয়ে দাঁড়াবে। প্রচারণা চালাতেও সমস্যা হবে, বিশেষ করে রমজান মাসে। ফলে ডিসেম্বরের মধ্যে নির্বাচন আয়োজনের বিকল্প নেই। জামায়াতের সন্তোষ প্রকাশ। নির্বাচনের সময়সীমা নিয়ে সন্তোষ প্রকাশ করেছে দেশের অন্যতম আরেকটি প্রধান রাজনৈতিক দল জামায়াত ইসলামী। শুক্রবার দলটির আমির শফিকুর রহমান গণমাধ্যমে এক বিবৃতি পাঠিয়ে সন্তোষ প্রকাশ করেছেন। জামায়াত আমির বলেন, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন দু হাজার ছাব্বিশ সালে এপ্রিলের প্রথমার্ধের যে কোনো একটি দিনে অনুষ্ঠিত হবে বলে জানিয়েছেন। তার এই ঘোষণায় জাতি আশ্বস্ত হয়েছে।
ঘোষিত সময়ের মধ্যেই তিনি একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ এবং গ্রহণযোগ্য নির্বাচন অনুষ্ঠানের ব্যাপারে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করবেন বলে জাতি আশা করছে। সিপিবি বলছে, এবছরই নির্বাচন জরুরি। দেশের আরেকটি বৃহৎ রাজনৈতিক দল Bangladesh কমিউনিস্ট পার্টি মনে করছে চলতি বছরের মধ্যে নির্বাচন করা জরুরি। এ নিয়ে দলটির সাধারণ সম্পাদক রুহিন হোসেন প্রিন্স বলেন, উনি কি কারণে এপ্রিল মাসে নিয়ে যেতে চাইলেন আমাদের কাছে বোধগম্য নয়। তিনি আরও বলেন, জনগণ এবং অধিকাংশ রাজনৈতিক দল যা চায় তার আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটেনি। আমরা পরিষ্কার করে বলেছি, অবশ্যই দু হাজার পঁচিশের মধ্যে নির্বাচিত সরকার প্রয়োজন। নির্বাচন এ বছরের মধ্যেই অনুষ্ঠিত করাটাই জরুরি মনে করি। এনসিপির শর্ত সাপেক্ষে সম্মতি। দেশের রাজনীতিতে নবাগত জাতীয় নাগরিক পার্টি বলেছে, আগামী বছরের এপ্রিলের প্রথমার্ধের মধ্যে যদি জুলাই সনদ, জুলাই ঘোষণাপত্র এবং সংস্কার বাস্তবায়নের ব্যাপারে কার্যকর পদক্ষেপ নেওয়া হয়, তাহলে ঘোষিত এই সময়ে নির্বাচনের বিষয়ে তাদের পক্ষ থেকে কোনো আপত্তি নেই। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।